Fable চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। জীবন মাঝে মাঝে আমাদের এমন সব গল্প উপহার দেয় যা কল্পনাকেও হার মানায়। আজ আমরা তেমনই এক নারীর অবিশ্বাস্য ঘুরে দাঁড়ানোর গল্প শুনব, যে তার বোনের সম্মান রক্ষার জন্য নিজের ভাগ্যকে নতুন করে লিখেছিল। চলুন শুরু করা যাক আজকের পর্ব অপরাজিতা। অভিজাত এলাকার বিশাল বাড়িটাকে গ্রাস করেছে ভুতুড়ে নীরবতা। বাইরের স্নিগ্ধ জ্যোৎস্না থাকলেও বাড়ির ভেতরের প্রতিটি কোণায় জমে আছে নিকষ কালো অন্ধকার আর চাপা আতঙ্ক। ঘড়ির কাঁটা 12টা ছুঁই ছুঁই। ড্রয়িং রুমের সফায় পাথরের মতো নিশ্চল হয়ে বসে আছে ঈশিতা। তার চোখ সদর দরজার দিকে, কান দুটো সতর্ক। প্রতিটি গাড়ির শব্দে তার বুকটা ধরাস করে উঠছে। এই অপেক্ষা তার জীবনের এক তিক্ত বাস্তবতা। তার স্বামী প্রভাবশালী ব্যবসায়ী রাশেদ চৌধুরী কখন ফিরবে তার ঠিক নেই, কিন্তু যখনই ফেরে ঈশিতার জন্য অপেক্ষা করে বিভীষিকার এক নতুন অধ্যায়। অবশেষে সেই পরিচিত গাড়ির শব্দ কানে এলো। এরপর ভারী জুতোর শব্দ বারান্দা পেলিয়ে এগিয়ে আসছে। ঈশিতা নিঃশব্দে উঠে দাঁড়ালো। তার হৃৎপিণ্ডটা যেন গলার কাছে এসে আটকে গেছে। সশব্দে দরজা খুলে গেল। টলতে টলতে ঘরে ঢুকল রাশেদ। তার দামি পোশাক এলোমেলো, চোখ দুটো জবা ফুলের মতো লাল, মুখ থেকে তীব্র অ্যালকোহলের গন্ধ বেরিয়ে আসছে। ঘরে ঢুকেই সে বিকৃত স্বরে বলল, এখনও জেগে আছিস? আমার জন্য অপেক্ষা করা হচ্ছে, তাই না? ঈশিতা কোনো উত্তর দিল না। সে জানে উত্তর দিলেও বিপদ, না দিলেও বিপদ। সে ধীর পায়ে এগিয়ে গেল রাশেদের হাত থেকে ব্রিফকেসটা নেওয়ার জন্য। কিন্তু রাশেদ হাতটা সরিয়ে নিয়ে হুঙ্কার ছাড়ল, আমার জিনিসে হাত দিবি না। সারাদিন কোথায় কি করে বেড়াস কে জানে? আমি সারাদিন বাড়িতেই ছিলাম, শান্ত স্বরে জবাব দিল ঈশিতা। এই শান্ত জবাবটাই যেন আগুনে ঘি ঢালল। রাশেদ হিংস্রভাবে গর্জে উঠল, বাড়িতে ছিলি? তাহলে আমার ফাইলগুলো গোছানো হয়নি কেন? আমার মিটিংয়ের প্রেজেন্টেশন রেডি হয়নি কেন? তোর কাজটা কি? হ্যাঁ, বসে বসে বাপের বাড়ির চিন্তা করা? বাবার বাড়ির কথা উঠতেই ঈশিতার ভেতরটা মোচড় দিয়ে উঠল। তার বাবা মা সাধারণ মধ্যবিত্ত মানুষ। অনেক স্বপ্ন নিয়ে সারা জীবনের জমানো টাকা খরচ করে একমাত্র মেয়ের বিয়ে দিয়েছিল এক ধনী ক্ষমতাশালী ব্যবসায়ীর সাথে। তারা ভেবেছিল মেয়েটা অন্তত সুখে থাকতে, কিন্তু সেই সুখ নামক বস্তুটি ঈশিতার জীবনে এক মরীচিকা ছাড়া আর কিছুই নয়। সে যদি আজ প্রতিবাদ করে, তাহলে তার বৃদ্ধ বাবা মায়ের উপর কি ঝড় বয়ে যাবে তা সে কল্পনাও করতে পারে না। তাই সব অত্যাচার নীরবে সহ্য করে যায়। রাশেদ তার চুলের মুঠি ধরে ঝাঁকাতে লাগল, কথা বলছিস না কেন? মুখে কি কথা ফোটে না? তোর মতো ভিখারি ঘরের মেয়েকে বিয়ে করে আমি আমার জীবনটা শেষ করেছি। তোর বাবা তোকে আমার ঘাড়ে গছি দিয়ে বেঁচেছে। প্রতিটা শব্দ ধারালো ছুরির মতো ঈশিতার বুকে বিঁধছিল। তার চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ল, কিন্তু কান্নার শব্দ করার সাহস তার নেই। রাশেদ তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। যত সব নাটক, কান্না দিয়ে আমাকে ভোলানো যাবে না। আজ আমার মেজাজ খুব খারাপ। নতুন প্রজেক্টটা হাতছাড়া হয়ে গেল। যা, টাকা নিয়ে আয়।
আমার কাছে তো কোনো টাকা নেই, ভয়ে ভয়ে বলল ঈশিতা। টাকা নেই মানে? আমি যে তোকে গত মাসে 10,000 টাকা দিয়েছিলাম সেটার কি করেছিস? ওই টাকা দিয়ে তো বাড়ির বাজার আর আপনার। কথা শেষ করতে পারল না ঈশিতা। রাশেদের পায়ের দামি জুতোসহ এক লাথি এসে পড়ল তার পেটে। যন্ত্রণায় কুকড়ে উঠল সে। রাশেদ ঝুঁকে পড়ে আবার তার চুল ধরে বলল, আমার মুখের ওপর কথা বলিস? টাকা তুই কোথায় পাবি আমি জানি না। 1 ঘন্টার মধ্যে 50,000 টাকা আমার চাই, না হলে আজ তোকে মেরেই ফেলব। এই বলে রাশেদ তাকে ছেড়ে শোবার ঘরের দিকে চলে গেল। ঈশিতা মাটিতে পড়ে কাতরাতে লাগল। পেটের যন্ত্রণা ছাপিয়ে তার বুকের ভিতরের যন্ত্রণাটা হাজার গুণ বেশি কষ্ট দিচ্ছিল। এই জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য সে প্রতি মুহূর্তে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে, কিন্তু মুক্তি মেলে না। কিছুক্ষণ পর যখন যন্ত্রণাটা একটু কমল, ঈশিতা কাঁপা কাঁপা হাতে ফোনটা নিল। একটা নাম্বারে ফোন দিল। ওপাশ থেকে মিষ্টি কণ্ঠ ভেসে এলো, আপু তুই এত রাতে, সব ঠিক আছে? বোনের কণ্ঠস্বর শুনে ঈশিতার সব বাঁধ ভেঙে গেল। সে ফিস ফিস করে কাঁদতে কাঁদতে বলল, স্বামীরা আমাকে বাঁচা, ও আজ আমাকে মেরেই ফেলবে। ফোনটা কানে ধরে পাথরের মতো বসে রইল স্বামীরা। দেশের সেরা আইন বিদ্যাপীঠের কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকেও তার বোনের কান্নার আওয়াজ তাকে এক মুহূর্তে অন্য জগতে নিয়ে গেল, যে জগতে আছে শুধু ভয়, অপমান আর যন্ত্রণা। তার চোখের সামনে ভেসে উঠল অনেক বছর আগের সেই রাত। তখন স্বামীরার বয়স 18। সে তার দিদির বাসায় বেড়াতে গিয়েছিল। দিদির নতুন সংসার, নতুন বাড়ি, সবকিছু নিয়ে তার অনেক উত্তেজনা ছিল। রাশেদ দুলাভাই তখনও এতটা হিংস্র হয়ে ওঠেনি কিংবা স্বামীরার সামনে তার আসল রূপটা প্রকাশ করেনি। কিন্তু সেই রাতে সব মুখোশ খুলে পড়ে গিয়েছিল। রাত প্রায় 1টা, স্বামীরা পাশের ঘরে ঘুমোচ্ছিল। হঠাৎ দিদির আর্তনাদ শুনে তার ঘুম ভেঙে যায়। সে ভয় পেয়ে ছুটে বসির ঘরে গিয়ে দেখে রাশেদ তার দিদির চুল ধরে দেয়ালে মাথা ঠুকে দিচ্ছে আর অকথ্য ভাষায় গালিগালাজ করছে। দৃশ্যটা দেখে রাশেদের রক্ত হিম হয়ে গিয়েছিল। সে চিৎকার করে বলে উঠেছিল, দিদিকে মারছেন কেন? ছেড়ে দিন। কিশোরী স্বামীরার এই প্রতিবাদ রাশেদের পুরুষতান্ত্রিক অহংকারে আঘাত করেছিল। সে দিদিকে ছেড়ে দিয়ে ঘুরে দাঁড়াল। তার রক্তচক্ষু গিয়ে পড়ল স্বামীরার উপর। তুই আমাকে আটকাবি? তুই আমাকে শেখাবি আমি আমার বউয়ের সাথে কি করব? স্বামীরও ভয় পেলেও দমে যায়নি। সে বলল, আপনি অন্যায় করছেন, দিদির গায়ে হাত তোলার কোনো অধিকার আপনার নেই। এই কথা শোনার সাথে সাথে রাশিদ এগিয়ে এসে কিছু বোঝার আগেই স্বামীরার গালে সজোরে এক চর বসিয়ে দিল। 15 বছরের স্বামীরা সেই চরের আঘাতে ছিটকে মেঝেতে পড়ে গেল। তার কান দিয়ে যেন আগুন বেরোচ্ছিল, অপমানে গালটা জ্বলে যাচ্ছিল। রাশেদ তার দিকে আঙুল তুলে হুঙ্কার দিয়ে বলেছিল, বেশি বাড়াবাড়ি করলে তোদের পুরো পরিবারকে ধ্বংস করে দেব। চিনিস না আমি কে? আমার টাকার জোর কত কোনো ধারণাও নেই তোর। আজ আমার দয়া হলো তাই তোকে ছেড়ে দিলাম। দ্বিতীয়বার আমার মুখের উপর কথা বললে তোর লাশও কেউ খুঁজে পাবে না।
ঈশিতা ছুটে এসে কাঁদতে কাঁদতে স্বামীরাকে ধরে তুলেছিল। সে রাশিদের পায়ে পড়ে বলেছিল, ও ছোট মানুষ, ওকে কিছু বলবেন না, আমার যা শাস্তি দেওয়ার আমাকে দিন। সেই রাতে স্বামীরা এক ফোঁটাও যোগ ঘুমাতে পারেনি। অপমানে, কষ্টে আর রাগে তার সারা শরীর জ্বলছিল। সে শুধু তার দিদির দিকে তাকিয়েছিল, যার চোখে ছিল সীমাহীন ভয় আর অসহায়ত্ব। সেই রাতেই স্বামীরার মনের গভীরে এক প্রতিজ্ঞা জন্ম হয়েছিল। সে বড় হবে, শক্তিশালী হবে। সে এমন এক জায়গায় পৌঁছবে যেখানে রাশেদের মতো ক্ষমতাবান পশুরাও তাকে সমীহ করবে। সে তার দিদির উপর হওয়া প্রতিটি অত্যাচারের হিসাব নেবে। সে তার নিজের গালে লাগা ওই চড়েরও জবাব সে একদিন দেবে।
সেই প্রতিজ্ঞাই তাকে আজ এখানে নিয়ে এসেছে। দেশের সেরা আইনবিদদের একজন হওয়ার পথে সে এগিয়ে চলেছে। কঠোর পরিশ্রম, অমানসিক অধ্যাবসায় সবকিছু সে মুখ বুজে সহ্য করেছে, কারণ তার লক্ষ্য স্থির। তার লক্ষ্য শুধু একজন সফল আইনজীবী হওয়া নয়, তার লক্ষ্য এক পিশাচকে তার প্রাপ্য শাস্তি দেওয়া। ফোনের ওপাশ থেকে দিদির কান্নার আওয়াজ তাকে বর্তমানে ফেরালো। সে দাঁতে দাঁত চেপে বলল, আপু কান্না থামা, আমি আসছি, কাল সকালেই আসছি। না স্বামীরা, তুই আসিস না, ও জানতে পারলে তোকেও। চুপ কর আপু, আমি আর ভয় পাই না। তোর আর একটা রাতও ওই নরকে কাটাতে হবে না। আমি আসছি মানে আমি আসছি। স্বামীরা ফোনটা কেটে দিল। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। এতদিন সে নিজেকে প্রস্তুত করেছে, এবার সময় এসেছে সেই প্রস্তুতির পরীক্ষা দেওয়ার। রাশিদ চৌধুরী, তোমার ধ্বংসের দিন গণনা শুরু হয়ে গেছে। পরদিন সকালে বিশেষ ছুটি নিয়ে স্বামীরা যখন নিশিতার বাসায় পৌঁছালো, তখন বাড়িটা অস্বাভাবিক রকম শান্ত। কলিং বেল চাপার পর যে দরজাটা খুলল, তাকে দেখে স্বামীরার বুকটা ফেটে গেল। ঈশিতার চোখের নিচে কালি, ঠোঁটের কোণে শুকিয়ে যাওয়া রক্তের দাগ আর শাড়ির আঁচলের নিচে লুকানো হাতে স্পষ্ট আঘাতের চিহ্ন। স্বামীরাকে দেখে ঈশিতা কান্নায় ভেঙে পড়ল। তুই কেন এলি? আমি তোকে না করেছিলাম। স্বামীরা শক্ত করে তার দিদিকে জড়িয়ে ধরল। তোকে এই অবস্থায় রেখে আমি শান্তিতে থাকতে পারতাম না আপু। রাশেদ তখন ব্যবসায়িক কাজে বাইরে। স্বামীরা তার দিদিকে সোফায় বসিয়ে নিজের আনা ফার্স্ট এইড বক্স থেকে ওষুধ বের করে ক্ষতস্থানে লাগিয়ে দিল। ওষুধ লাগাতে লাগাতে সে শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে বলল, আপু, তোকে এখান থেকে বের হতে হবে। ঈশিতা চমকে উঠে বলল, কি বলছিস? আমি কোথায় যাব? বাবা মা শুনলে হার্ট ফিল করবে, সমাজ কি বলবে? স্বামীরা বলল, সমাজের কথা ভেবে আর কতদিন এই অত্যাচার সহ্য করবি? তুই কি বেঁচে আছিস নাকি প্রতিদিন একটু একটু করে মরছিস? তোর কি একবারও নিজের কথা ভাবতে ইচ্ছে করে না? আমার ভাগ্যটাই খারাপ স্বামীরা। ভাগ্য না আপু, তোর সিদ্ধান্তটাই ভুল। তুই প্রথম দিনই প্রতিবাদ করিসনি, তাই ওর সাহস বেড়ে গেছে। কিন্তু আর নয়, আমি তোকে এখান থেকে নিয়ে যাব। কিন্তু ও আমাদের ছাড়বে না, ও তোকে, বাবা মাকে। স্বামীরার চোখ দুটো কঠিন হয়ে উঠল। ওর ক্ষমতার উৎস কি? ওর টাকা আর রাজনৈতিক প্রভাব, তাই তো? ও মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতার অপব্যবহার করে নিজের রাজত্ব কায়েম করেছে। ওর এই রাজত্বই আমি ধ্বংস করে দেব। তুই একা ওর সাথে পারবি না, ও খুব সাংঘাতিক লোক। স্বামীরা তার দিদির হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে বলল, আমি এখন আর 18 বছরের কিশোরী নেই আপু, আমি একজন আইনজীবী হতে চলেছি। অন্যায়কে প্রতিরোধ করার, অপরাধীকে শাস্তি দেওয়াই আমার প্রশিক্ষণ। আমি আইন নিজের হাতে তুলে নেব না, আমি আইনকে ব্যবহার করেই এই পিশাচকে শায়েস্তা করব। আমার শুধু তোর সাহায্য দরকার।
ঈশিতার ফ্যাকাশের মুখে একটু আশার আলো দেখা দিল। সে জিজ্ঞাসু দৃষ্টিতে স্বামীরার দিকে তাকালো। স্বামীরা বলতে শুরু করল, রাশেদ যে একজন অত্যাচারী, দুর্নীতিবাজ এবং ব্ল্যাকমানির মালিক এটা আমরা জানি, কিন্তু প্রমাণ ছাড়া আইন অন্ধ। আমাদের প্রমাণ জোগাড় করতে হবে। ও কাদের সাথে ব্যবসা করে, ওর কালো টাকার উৎস কি, এইসব তথ্য আমাদের বের করতে হবে। তুই এই বাড়িতে থাকিস, তুই ওর অনেক কিছু দেখতে পাস, শুনতে পাস, তোকে শুধু চোখ কান খোলা রাখতে হবে। স্বামীরা তার ব্যাগ থেকে একটা ছোট্ট অত্যাধুনিক ভয়েস রেকর্ডার বের করল। এটা রাখ, যখনই ও ফোনে কারোর সাথে সন্দেহজনক কথা বলবে বা বাড়িতে কেউ এসে ওকে টাকা পয়সা দেবে, তুই এটা চালু করে দিবি, আর আমি আমার মতো করে বাইরে থেকে খোঁজ খবর নেব। ঈশিতার হাত কাঁপছিল, কিন্তু সে রেকর্ডারটা নিল। বোনের চোখের দিকে তাকিয়ে সে প্রথমবার বাঁচার একটা ক্ষীণ আশা দেখতে পেল। স্বামীরা বলল, মনে রাখবি আপু, তুই আর একা নস, আমি তোর সাথে আছি। এই যুদ্ধটা আমরা একসাথেই লড়ব। সেদিন বিকেলে স্বামীরা ভার্সিটিতে ফিরে গেল, কিন্তু তার মনটা পড়ে রইল চট্টগ্রামে। শুরু হলো তার দ্বৈত জীবন, একদিকে আইনের কঠোর পড়াশোনা, অন্যদিকে এক দুর্নীতিবাজ ব্যবসায়ীর বিরুদ্ধে কঠিন তদন্ত। সে তার পরিচিত এক সিনিয়র সাংবাদিক বন্ধুর সাহায্য নিল, যার কাজ ছিল রাশেদের প্রতিদিনের গতিবিধি অনুসরণ করা, রাশেদ কোথায় যায়, কার সাথে মেশে, সব কিছুর একটা বিস্তারিত রিপোর্ট তৈরি করা। অন্যদিকে ঈশিতাও তার দায়িত্ব পালন করতে শুরু করল। ভয়কে জয় করে সে রাশেদের ফোন কল রেকর্ড করতে লাগল। রাশেদের অফিস রুম থেকে বিভিন্ন ফাইলের ছবি তুলে স্বামীরাকে পাঠাতে লাগল। ধীরে ধীরে তাদের হাতে জমতে শুরু করল রাশেদের অপরাধ জগতের এক ভয়ঙ্কর চিত্র। রাশেদ চোরাকালান, হুন্ডি এবং করফাঁকির মতো মারাত্মক অপরাধের সাথে জড়িত। টাকার বিনিময়ে সে অনেক নিরপরাধ মানুষকেও পথে বসিয়েছে। তার অবৈধ সম্পদের পরিমাণও পাহাড় সমান। দেশ বিদেশে তার নামে বেনামে একাধিক ফ্ল্যাট, জমি আর ব্যাংক ব্যালেন্সের তথ্য পাওয়া গেল। প্রতিটি নতুন তথ্য স্বামীরার প্রতিশোধের আগুনকে আরও বাড়িয়ে তুলছিল। সে শুধু তার দিদির অপমানের প্রতিশোধ নেবে না, সে রাশেদের ক্ষমতার শিখর শুদ্ধ উপরে ফেলে দেবে। কয়েক মাস কেটে গেল। স্বামীরা এর মধ্যে তার ফাইনাল পরীক্ষায় অসাধারণ ফলাফল করেছে। তার অর্জনে বাবা মায়ের চোখে ছিল আনন্দশ্রু, আর ঈশিতার চোখে ছিল শ্রদ্ধা আর ভরসা। সে জানত তার ছোট বোনটা এখন আর সাধারণ কেউ নয়, সে ন্যায়ের প্রহরী আর সাথে নিয়েছে তার মুক্তির দায়িত্ব। স্বামীরা দেশের একজন নামকরা ক্রিমিনাল লয়ারের ফার্মে জুনিয়র হিসেবে যোগ দিল। এটা ছিল তাদের পরিকল্পনার জন্য এক বিরাট সুযোগ। ঢাকায় থেকে কাজ করাটা এখন অনেক সহজ হবে। এরই মধ্যে তাদের হাতে যথেষ্ট প্রমাণ জমা হয়ে গেছে। ভয়েস রেকর্ডিং, বিভিন্ন দলিলের ছবি, ব্যাংকের স্টেটমেন্ট আর সাংবাদিক বন্ধুর রিপোর্ট সব মিলিয়ে রাশেদের বিরুদ্ধে এক দুর্ভেদ্য চার্জশিট তৈরি করা সম্ভব। স্বামীরা তার সিনিয়র, সৎ এবং সাহসী আইনজীবী ব্যারিস্টার আসলাম খানের সাথে দেখা করার সিদ্ধান্ত নিল। সে জানত এই ধরনের স্পর্শকাতর বিষয়ে একা এগোনোটা বোকামি হবে, তার প্রাতিষ্ঠানিক সাহায্যের প্রয়োজন। একদিন সন্ধ্যায় ব্যারিস্টার আসলামের চেম্বারে গিয়ে দাঁড়ালো স্বামীরা। ব্যারিস্টার আসলাম একজন বিচক্ষণ এবং দেশপ্রেমিক আইনজীবী। স্বামীরার মতো একজন তরুণ আইনজীবীর চোখে মুখে এমন দৃঢ়তা দেখে কিছুটা অবাক হলেন। বলো জুনিয়র, তোমার কি বলার আছে? স্বামীরা এক মুহূর্ত দ্বিধা না করে তার দিদির উপর হওয়া অত্যাচার থেকে শুরু করে রাশেদের দুর্নীতি পর্যন্ত সব ঘটনা খুলে বলল। সে তার সাথে নিয়ে যাওয়া প্রমাণগুলো স্যারের টেবিলে রাখল। সব কিছু শুনে এবং প্রমাণগুলো দেখে ব্যারিস্টার আসলামের কপালে গভীর ভাঁজ পড়ল। তিনি বললেন, যা বলছো তা যদি সত্যি হয় তাহলে এই রাশেদ চৌধুরী শুধু একজন অপরাধী নয়, সে সমাজের জন্য এক ক্যান্সার। কিন্তু সমস্যা হলো সে খুবই প্রভাবশালী, তার বিরুদ্ধে সরাসরি আইনি লড়াইয়ে যাওয়াটা সহজ হবে না, অনেক উপরমহল থেকে চাপ আসতে পারে। স্বামীরা বলল, আমি জানি স্যার, কিন্তু আমরা যদি চুপ করে থাকি তাহলে ওর মতো আরও অনেক রাশেদ তৈরি হবে, আমাদের কিছু একটা করতে হবে।
ব্যারিস্টার আসলাম সামিরার চোখের দিকে তাকালেন।
সেখানে তিনি শুধু ব্যক্তিগত প্রতিশোধের আগুন দেখলেন না, দেখলেন অন্যায়ের বিরুদ্ধে এক অদম্য জেদ। তিনি মৃদু হেসে বললেন, আমি তোমার সাহসকে সম্মান জানাই সামিরা, তুমি ঠিক পথেই আছো। দেশের ভেতরের শত্রুদের দমন করাও আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। আমরা এই লোকটাকে আইনের আওতায় আনব। শুরু হলো নতুন পরিকল্পনা। এবার আর শুধু তদন্ত নয়, এবার হবে সরাসরি আইনি আক্রমণ। রাশেদকে এমনভাবে আইনের জালে আটকাতে হবে যাতে সে পালানোর কোনো পথই খুঁজে না পায়। পরিকল্পনা অনুযায়ী ব্যারিস্টার আসলাম এবং সামিরা দুর্নীতি দমন কমিশন এবং পুলিশের একজন বিশ্বস্ত উচ্চপদস্থ কর্মকর্তার সাথে যোগাযোগ করলেন। রাশেদের বিরুদ্ধে সমস্ত প্রমাণ তাদের সামনে উপস্থাপন করা হল। প্রমাণ দেখে তারাও অবাক হলেন। সিদ্ধান্ত হল, দুদক এবং পুলিশের সৎ অফিসারদের নিয়ে একটি যৌথ দল এই অপারেশন চালাবে। রাশেদের সবচেয়ে বড় দুর্বলতা ছিল টাকা এবং নারী। পরিকল্পনা করা হল, তাকে এক বিশাল অঙ্কের টাকার লোভ দেখানো হবে একটি ফেক লেনদেনের জন্য। রাশেদের এক পরিচিত সোর্সের মাধ্যমে তার কাছে খবর পাঠানো হলো যে এক বিদেশি কোম্পানি তার মাধ্যমে কিছু কালো টাকা সাদা করতে চায়। এর বিনিময়ে রাশেদকে 5 কোটি টাকা দেয়া হবে। রাশেদের মতো লোভী মানুষের জন্য এটা ছিল এক অকল্পনীয় প্রস্তাব। সে সাথে সাথে রাজি হয়ে গেল। টাকা লেনদেনের জন্য একটা 5 তারকা হোটেলের স্যুট বেছে নেওয়া হলো। দিন তারিখ ঠিক করা হলো। অপারেশনের দিন পুরো হোটেল এলাকাটি সাদা পোশাকের পুলিশ এবং গোয়েন্দা সংস্থার সদস্যরা ঘিরে ফেলল। স্যুটের ভেতরে এবং বাইরে স্থাপন করা হলো গোপন ক্যামেরা। টাকার ব্যাগে রাখা হলো নকল নোট, যার উপরে শুধু আসল নোট। নির্দিষ্ট সময়ে রাশেদ হোটেলে প্রবেশ করল। তার চোখে মুখে ছিল লোভ আর উত্তেজনার ছাপ। বিদেশি ব্যবসায়ী সেজে সেখানে উপস্থিত ছিলেন দুদকের একজন কর্মকর্তা। টাকার ব্যাগটা রাশেদের হাতে তুলে দেওয়ার সাথে সাথেই চারপাশ থেকে সিগন্যাল চলে গেল। স্যুটের দরজা ভেঙে ভেতরে ঢুকলেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। রাশেদ কিছু বোঝার আগেই অস্ত্রধারীরা তাকে ঘিরে ফেলল। হতভম্ব রাশেদ চিৎকার করে বলল, তোরা কারা? জানিস আমি কে? অফিসারদের পেছন থেকে ধীরে ধীরে এগিয়ে এলো একজন। তার পরনে আইনজীবীর কালো গাউন। তার মুখটা ছিল ইস্পাতের মতো কঠিন। তাকে দেখে রাশেদের চোখ দুটো বিস্ময়ে বড় বড় হয়ে গেল। এ তো সামিরা, তার সেই অবহেলিত অপমানিত শালিকা। সামিরা রাশেদের সামনে এসে দাঁড়াল। তার চোখে কোনো ঘৃণা ছিল না, ছিল এক শীতল অবজ্ঞা। সে শান্ত কণ্ঠে বলল, আপনার খেলা শেষ রাশেদ চৌধুরী। আপনি শুধু আপনার স্ত্রীর উপর অত্যাচার করেননি, আপনি দেশের আইনের সাথে, দেশের মানুষের সাথে বেইমানি করেছেন। আপনাকে দুর্নীতি এবং অর্থ পাচারের অভিযোগে গ্রেফতার করা হল। রাশেদ অবিশ্বাসী দৃষ্টিতে তাকিয়ে রইল। তার ক্ষমতার দম্ভ, তার অহংকার সবকিছু যেন এক মুহূর্তে চূর্ণবিচূর্ণ হয়ে গেল। সে বুঝতে পারল, যে মেয়েটিকে সে একদিন সামান্য চড় মেরে পরিবার শুদ্ধ ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছিল, সেই মেয়েটি আজ তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে।
সে সামিরার দিকে তাকিয়ে হিসহিস করে বলল, তুই তুই আমার সাথেই খেলাটা খেললি? সামিরা কোনো জবাব দিল না। সে শুধু তার সিনিয়র ব্যারিস্টার আসলামের দিকে ইশারা করল। রাশেদের হাতে হাতকড়া পরানো হল। ঠিক তখনই হোটেলের বাইরে অপেক্ষারত সাংবাদিকরা ভেতরে প্রবেশের অনুমতি পেল। ক্যামেরার ফ্ল্যাশে চারদিক ঝলসে উঠল। একজন প্রভাবশালী দুর্নীতিবাজ ব্যবসায়ীকে হাতে নাতে ঘুষসহ গ্রেফতারের দৃশ্যটা সরাসরি টেলিভিশনে প্রচারিত হতে লাগল। রাশেদ চৌধুরীর গ্রেফতারের খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল। তার বিরুদ্ধে একের পর এক মামলা হতে লাগল। ঈশিতার দেওয়া সাক্ষ্য এবং অন্যান্য প্রমাণ তাকে আইনের জালে এমনভাবে জড়িয়ে ফেলল যে তার বের হওয়ার কোনো পথই রইল না। তার অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করা হল এবং বিচারে তার দীর্ঘমেয়াদী কারাদণ্ড হল। এই ঘটনাটা পুরো ব্যবসায়ী সমাজ এবং দুর্নীতিবাজ মহলে এক বিরাট নাড়া দিল। এটি একটি উদাহরণ হয়ে রইল যে ক্ষমতা চিরস্থায়ী নয় এবং অন্যায় করলে তার শাস্তি একদিন পেতেই হয়। টাকার পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকা অপরাধীরাও আইনের ঊর্ধ্বে নয়। ঈশিতা রাশেদের বাড়ি থেকে বেরিয়ে এসে তার বাবা মায়ের কাছে ফিরে গেল। প্রথম প্রথম সমাজের নানা কথা শুনতে হলেও ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে গেল। সে নতুন করে পড়াশোনা শুরু করল এবং নিজের পায়ে দাঁড়ানোর সিদ্ধান্ত নিল। তার মুখ থেকে বহু বছর জমানো ভয় আর আতঙ্কের ছাপ মুছে গিয়ে সেখানে ফুটে উঠল আত্মবিশ্বাস আর প্রশান্তি। একদিন বিকেলে সামিরা আর ঈশিতা তাদের পুরনো বাড়ির ছাদে বসে চা খাচ্ছিল। সূর্যাস্তের লাল আভা ছড়িয়ে পড়েছে আকাশে। ঈশিতা তার বোনের হাতটা ধরে বলল, তোর জন্য আমি আজ এক নতুন জীবন পেলাম সামিরা। তুই শুধু আমার বোন নস, তুই আমার মুক্তিদাতা, আমার অপরাজিতা। সামিরা মৃদু হেসে বলল, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি আপু, একজন আইনের ছাত্রী হিসেবে দেশের প্রতি আর একজন বোন হিসেবে তোর প্রতি। বন্ধুরা, এই ছিল আজকের গল্প অপরাজিতা। এই গল্পটি আমাদের শেখায় যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সবচেয়ে বড় শক্তি হল সাহস আর সঠিক পরিকল্পনা। সামিরার মতো বোনেরা আছে বলেই ঈশিতারা নরক থেকে মুক্তি পায়। এই গল্পটি কেবল বিনোদন এবং শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে দেখানো সব চরিত্র, ঘটনা এবং সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটিকে শুধুমাত্র গল্প হিসেবে দেখুন এবং উপভোগ করুন। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং যতটা সম্ভব বেশি মানুষের কাছে শেয়ার করুন। কমেন্ট করে জানান গল্পের কোন অংশটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে এবং আমাদের চ্যানেল Fable সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য এমনই প্রেরণামূলক গল্প নিয়ে আসতে থাকব। ধন্যবাদ।